প্রিয় সালমান ভক্তরা, আজকে আমার সাথে যাকে দেখতেছেন
হুম
ওকে নিয়ে গেলে আপনার মনের অবস্থা কি হবে শুধু তাই দেখতে এসেছি।
শ্রদ্ধেয় দেলোয়ার জাহান ঝন্টু ভাই, যেটা বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির একটা স্তম্ভ বলা যায় এবং একাধারে উনি মুক্তিযোদ্ধা ছিলেন।
উর্মিকে নিয়ে গেলে আপনি বাঁচবেন না।
ওনার পরিচয়টা আগে মুক্তিযোদ্ধা, তারপরে একজন ফিল্ম ডিরেক্টর, পরিচালক, প্রযোজক।
বর্ষা উর্মিকে জন্ম দিলেও
জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ওর মা। তার মায়ের কাছ থেকে সন্তানকে কেড়ে নিয়ে তাই আপনার সন্তান আপনার কাছেই থাকবে।
ভাই, আমরা সালমান ভক্তরা একটা কৌতূহল থাকে সালমান সম্বন্ধে জানতে। আপনি সে তৎকালীন সময় উনিশশো পঁচানব্বই সাল যখন সালমান ভাই একটা ইয়াং টকবগে যুবক, রোমান্টিক নায়ক হিসাবে আবির্ভাব ঘটে, ঠিক ওই সময় সালমান ভাইয়ের গেট আপটা আপনি ফার্স্ট চেঞ্জ করেন, মুস লাগান, তারপর পাঞ্জাবি পরে একটা শ্রদ্ধেয় আলমগীর সাহেব, শ্রদ্ধেয় শাবানা ম্যাডামের মতো বলিষ্ঠ দুজন অভিনেতা, ওনাদের সামনে দাঁড় করায় একদম সমপরিমাণ অভিনয়টা করেছেন।
আমার স্ত্রী এখন সুস্থ, আল্লাহ যদি সহায় হন তাহলে বর্ষা আবার মা হতে পারবে। তার সেই ক্ষমতা আছে, কিন্তু আমার সেই ক্ষমতা নেই। আপনার জন্যই উর্মি বেঁচে আছে, আপনার জন্যই আমি আমার স্ত্রীকে সুস্থ অবস্থায় ফিরে পেয়েছি।
সেই ইয়েটা একটু জানতে চাই।
ছি ছি, ওসব কথা বলে আমাকে লজ্জা দেবেন না।
এটা এভাবে জানার কিছু নাই। তো সালমান
আপনাদের দুজনের কথা অনেক।
শক্তিশালী অভিনেতা অভিনেত্রী শাবানা আলমগীর সাহেবের সঙ্গে করছে, তার তো একটু একটু কনফিউজ থাকার কথা, কিন্তু আমি দেখলাম যে সে কনফিউজ না, তার সংলাপ যেভাবে বলার প্রয়োজন শাবানা আলমগীরের সাথে সেভাবে কথা বলছে। শাবানা যেমন স্যাড সিকোয়েন্সগুলো একটা বাচ্চা নিয়ে করলো, সেই মানে সালমান তার বাচ্চাকে শাবানাকে দিয়ে দেবে, কারণ তার ওয়াইফ মানে মেন্টালি পাগলা গারদে আছে, সেই পালবো করে শাবানাকে দিয়ে দেয়।
জি,
ওই দিবার সময় দৃশ্যটি খুব সুন্দর ছিল, ভালোই করছে। এবং আমি তো ওকে নিয়ে একটা ছবি করেছি, ওর তবে ওকে আনছিল
সোহান রহমান
সোহানুর রহমান সোহান। তো উনি আমাকে বলে যে ঝন্টু ভাই, ওই যে আমি ইমনকে নিলাম, ওর নাম সালমানের নাম ছিল ইমন, ইমনকে নিয়ে ছবি করবো।
ইমন নাম ছিল, ইমন।
আমি বলছি ভালো তো কর। সোহান করেছে, আমাদের কোনো কৃতিত্ব নাই। তো একদিন শুটিং আমাকে পাঁচ দিনের শিডিউল দিছে, পাঁচ দিন। তো তিন দিন করার পর সালমানকে বললাম যে তুই জাগা, কালকে আর আসবি না। কেন কালকে করবেন না? না, তোর এখানকার ওই পাঁচ দিনের জন্য তোর যে শিডিউল নিছি তিন দিনে শেষ হয়ে গেছে।
আচ্ছা
তখন কয় যে বাহ, তাহলে তো প্রতি বছর আপনার জন্য তিনটা করে শিডিউল রাখো, তিনটা করে শিডিউল রাখো, এটা তো সুবিধা, কম শিডিউল লাগে।
আচ্ছা, সুবিধা, কম শিডিউল।
আমি বললাম যে রাখিস।
আচ্ছা,
তারপর একদিন কইছিল যে আপনার জন্য একটা শিডিউল রাখছি। তারপর সে ওইটা মানে ইয়ে করার আগেই, মানে অ্যারেঞ্জমেন্ট করার আগেই আল্লাহ তাকে নিয়ে গেছে।
চলে যায় পৃথিবী থেকে,
তাকে আল্লাহ বেহেশত নসিব করুক। তো সে অত্যন্ত ভালো আর্টিস্ট ছিল, নির্দ্বিধায়, শুধু দেখতে যে স্মার্ট, দেখতেই হিরোর মতো না, সে ভালো অভিনয় করতো। আর শুটিংকালে ডাইরেক্টরের সাথে খুব সুন্দর ব্যবহার করতো, মানতো, সব কিছু ছিল তার মধ্যে। এই যে তো এই জন্যই সামান্য কদিনের ভিতরেই সে পুরা দেশের মধ্যে একটা নাম ছড়িয়ে ফেলেছে।
নাম তৈরি করেছে।
এই যে এটা, এটা ওর কৃতিত্ব।
শুধু আমরা নিয়েছি সেটাই না, আমরা তো কতজনকেই নেই, আমরা কি সালমান বানাতে পারি সবাইকে?
জি
পারি না। তো এটা ওর ওরও কৃতিত্ব যে সে সবার পছন্দনীয় হয়ে গিয়েছিল। এই তো
মৃত্যুর এত বছর পরেও জনপ্রিয়তা কমে নাই, বরঞ্চ দিনের দিন নতুন প্রজন্ম, ওর জন্মের অনেক বছর পরেও জন্মাইছে পৃথিবীতে, কিন্তু এখনো পর্যন্ত।
ওই যে নাম একটা হয়ে গেছিল, মুখে মুখে সবার উঠে গেছিল।
হ্যাঁ,
ওইটা ছেলেরা ছোট বেলা শুনছে, এখন বড় হয়েছে মনে আছে বাবা কি বলছিল, বাবা তার বড় ভাই কি বলছিল, ওদের মাথায় মনে আছে, বড় হবার পরও তার সম্বন্ধে আলোচনা করে।
আসলে ধরেন আমাদের দেশে তো অনেক কিংবদন্তিরা আছে বা তখন ছিল অনেকেই, তো তাদেরও তো অনেক সিনেমা অনেক, উনি করলো মাত্র সাতাশটা।
শোনো, আমি একটা কথা কই, কিংবদন্তিরা কথা বলছো তো এটা তো সোজা না।
জি
তোমরা মানে কিংবদন্তি একজন একটু পপুলার হইলে বলে দাও যে এটা তো সোজা না, কিংবদন্তি হওয়া কঠিন, লিজেন্ড, তো এটা খুব কঠিন।
জি লিজেন্ডারি, হ্যাঁ
একটা ভালো অভিনেতা কতগুলি ছবি করলে কিংবদন্তি হওয়া যায় না।
পাওয়া যায় না।
আমাদের এখানে কিংবদন্তি নায়কদের কোয়া যায় রাজ্জাক ভাই, নায়ক আলমগীর, শাবানা, ববিতা, ওরা নায়িকা তো অনেক আছে, নায়ক তো অনেক আছে।
রাজ্জাক সাহেব, আলমগীর সাহেব, জি ওনারাই, জি অনেক আছে। জি না এখনো
কিংবদন্তি কিংবদন্তি হওয়াটা সময়ের ব্যাপার, অনেক কাজকর্ম করবে।
করবে না,
এই মানে সালমান শাহ তো বেশি কাজ করতে পারে নাই, সে করলে অনেক কিছু করতে পারতো, মানে অনেক কিছু হতো সে।
না সাতাশটা সিনেমাতে কাজ করতে পারতেন হতো, হ্যাঁ থাকতে পারতেন। আপনি কি কোনো সিনেমার সালমান ভাই নিয়ে পরিকল্পনা করছেন এমন সিনেমা পরে কাউকে দিয়ে করাইছেন?
আমি পরিকল্পনা করি না ঠিক।
আচ্ছা
আর্টিস্টরা যদি কয় যে আমাকে শিডিউল দেওয়ার সামনের মাসে, তো সামনের মাসে যদি আর্টিস্টের শিডিউল দেয় তখন গিয়ে ওরকে কেন্দ্র করে আমি গল্প লিখি,
আচ্ছা জি, ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, মানে আর্টিস্টরে
কিছু কিছু গল্প লিখে রাখি সুন্দরভাবে, নায়িকা মানে নায়িকা ও মা হবে, নায়ক বাবা হবে,
জি ওগুলা লিখে থাকে।
এগুলি সুন্দর করে লিখে রাখি, ওগুলি কঠিন আছে লেখা।
আপনার চোখে কোনটা ভালো লাগতো সালমান ভাইয়ের অভিনয়ের সময়, কোনো স্মৃতি মনে পড়ে কি আপনার?
না ওই তো বললাম যে তোর শুটিং শেষ, ওই যে বললাম যে
এটা আউটডোর কি কোথাও ঢাকার বাইরে করেন না?
না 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 করছি করছি ইয়েতে কক্সবাজার পাহাড়ের লাস্ট ফাইটটা করছিলাম।
এই ও লাস্ট ফাইটটা, হ্যাঁ বলছে লাস্ট ফাইটটা করছিলেন কক্সবাজার আউটডোরে। আপনার একটা ছবি এখন আমরা দেখি, ভিউ কার্ড আছে, আলমগীর সাহেব স্ক্রিপ্ট মনে বুঝাইতেছেন, লিমা ম্যাডাম পাশে দাঁড়ানো, সালমান ভাই পাশে দাঁড়ানো, একটা মোবাইল আছে সিটি সেলের মোবাইলটা মনে উনি মোবাইল টিপাইতেছেন, আপনি স্ক্রিপ্ট মনে বুঝাচ্ছেন, খুঁজে পাওয়া যায় অনলাইনে একটা ছবি আপনার চারজনের,
এটা কোন ছবির ভুলে গেছে?
এই যে ইয়ে কন্যাদানের এই আপনি আলমগীর সাহেব স্ক্রিপ্টটা বুঝাইতেছেন, হয়তো কথা বলতেছেন বুঝতেছি, লিমা ম্যাডাম পাশে দাঁড়ানো আর সালমান ভাই হইলো মোবাইলটা টিপাইতেছে, দেখতেছি হাতে নিয়ে একটা ডান্ডা, আগেকার যে সিটি সেল মোবাইলটা আর কি।
কন্যাদানের।
সালমান ভক্তদের উদ্দেশ্যে আপনি কি বলা আছে বলেন তো? আপনার সালমান ভক্ত আপনার মুখের কথা শুনতে চায়।
না, সালমানের ভক্ত, সালমানের ভক্তদের বেলাতে সালমানকে ভালো লাগে, ওদেরকে সালমানের ছবি দেখতে ওরা ইন্টারেস্টেড।
জি জি
তো সালমানের ছবি আসলে হুড় হুড় করে সিনেমা হলে চলে যায়। এটার অর্থ লেগে ছেলেটা সুপারস্টার হওয়ার মতো তার ক্যাপাসিটি। তারপর সাতাশটা ছবি যেতে যেতে মোটামুটি ভাবে সুপারস্টারে চলে আসছিল।
চলে আসছিল সে।
তো এই তো। আর
তৎকালীন সময় তো খুব বড় বড় সবাই ছিলেন এই ইন্ডাস্ট্রিতে, যত মানুষ ছিলেন, নায়ক নায়িকা, সুপারস্টার বলি আর যাই বলি, সবার সাথে টক্কর দেওয়ার মতো অভিনয় করে গেছেন।
হ্যাঁ, ওর ওর ছিল ওর ছিল ওর ছিল, হ্যাঁ ছিল, হ্যাঁ, যে কোনো বোম্বের যে কোনো হিরোদের সাথে কম্পেয়ার করা যায়।
ছিল না ওই যোগ্যতাটা তো ছিল সবার সাথে ইয়া করার মতো। তৎকালীন সময় তো খুব রেয়ার ছিল বোম্বের কারোর সাথে তুলনা করা, একমাত্র করলে সালমান ভাইকে করলে
হ্যাঁ হ্যাঁ, এই উপমহাদেশের চলচ্চিত্র বলতে তো বোম্বে আর পশ্চিমবাংলা, কলকাতা, সেখানে উত্তম কুমার সুচিত্রা সেনের জায়গা বিরাট।
কলকাতা। জি জি। যাই হোক ভাই, আপনার প্রতি কৃতজ্ঞ। সব সালমান ভক্তরা অবশ্যই দোয়া করবেন আপনার জন্য, আপনার দীর্ঘায়ু কামনা করছি আমরা। আপনিও সালমান ভাই আপনার মাগফিরাত কামনা করছেন, দোয়া করি আপনি যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।